ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আলহামদুলিল্লাহ, আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি কেরানীগঞ্জ আল ইসলাহ ওলামা পরিষদের সম্মানিত সভাপতি মৌলানা সুলাইমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং সম্মানিত সাধারণ সম্পাদক মৌলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ আল ইসলাহ ওলামা পরিষদের সকল কর্মকর্তা যারা উপস্থিত হয়েছেন এবং এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। আলোচনা দারুল উলুম দেওবন্দের লক্ষ্য ও উদ্দেশ্য। দারুল উলুম দেওবন্দের লক্ষ্য উদ্দেশ্য, আল্লামা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি এই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত করেছিলেন উলামায়ে কেরামকে সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্যে। এই কারণে এই কওমি মাদ্রাসাগুলোকে কওমি মাদ্রাসা বলা হয়, যে কওমের সহযোগিতায় কওমি মাদ্রাসা চলে। আর এই কওমি মাদ্রাসার ছাত্র, কওমি মাদ্রাসার শিক্ষক মসজিদ ইমামতি করে, কওমের জাতির ছেলে মেয়েদেরকে কওমি মাদ্রাসায় লেখাপড়া করায়, কোরআন শিখায়, হাদিস শিখায়। এই কারণে কওমি মাদ্রাসা বলা হয়। আজকে আমরা ওলামায়ে কেরাম যদি সমাজের মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে সমাজের মধ্যে বাতিল ফেরকাগুলো মাথা চাড়া দিয়ে উঠবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে আমরা কিছুদিন ঘুমিয়ে থাকার কারণে আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় বাতিল ফেরকাগুলো মাথা চাড়া দিয়ে উঠেছে। আমাদের বড় বড় উলামায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করছে। আজকে যদি আমরা ঘুমিয়ে থাকি চলবে না। আল ইসলাহ উলামা পরিষদ যেভাবে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এই জায়গায় জমায়েত করেছেন, আল ইসলাহ উলামা পরিষদের মতো ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি সামনের দিকে অগ্রসর হই, আল্লামা মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনার ছোট ভাই শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ ওনার নেতৃত্বে আমরা যদি উলামায়ে কেরাম এই বাংলার জমিনের মধ্যে ঝাঁপিয়ে পড়ি, তাহলে বাতিল ফেরকা এই বাংলাদেশের মধ্যে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের ঘুমিয়ে থাকলে চলবে না। আমাদের মাঠে ময়দানে গ্রামে গঞ্জে সব জায়গায় আমাদের মেহনত করতে হবে, দাওয়াতি কাজ চালিয়ে যেতে হবে। বাতিল ফেরকাগুলোকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। বাতিল ফেরকার বিরুদ্ধে আমাদের সোচ্চার হইতে হবে, আমাদের ঘুম ভাঙতে হবে। নচেত এই বাতিল ফেরকাগুলো সমাজের সাধারণ মুসলমানদের ঈমান আকীদাকে ধ্বংস করে দিবে। ওলামায়ে দেওবন্দের উদ্দেশ্য ছিল বাতিল ফেরকাগুলো যেন এই দেশ থেকে সাধারণ মানুষের ঈমান আকীদা নষ্ট করতে না পারে।
বাংলাদেশের মধ্যে বিজিবি, বাংলাদেশের বর্ডার গার্ড, বাংলাদেশের যে মানচিত্র আছে এটাকে পাহারাদারি করে। উলামায়ে কেরামের লক্ষ্য উদ্দেশ্য দারুল উলুম দেওবন্দের আরেকটা ছিল, সাধারণ মানুষের ইমান আকীদা উলামায়ে দেওবন্দ পাহারাদারি করবে। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা আল ইসলাহ উলামা পরিষদের পক্ষ থেকে সামনে যদি আমরা কোনো রকমের কোনো কর্মসূচি দেই, আমরা আজকে যেভাবে এখানে সমবেত হয়েছি, একাত্মতা ঘোষণা করেছি, ইনশাআল্লাহ সামনে আমাদের মুরব্বীরা যে কোনো কর্মসূচি দিবে, আমরা সকলে এভাবে একাত্মবাদ হয়ে একাত্মতা ঘোষণা করে আমরা ইনশাআল্লাহ এরকম প্রোগ্রামগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।